মহান দরবারে হাতখানা তুলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো আল্লাহ, আজ আমার আব্দুল কাদের ভাইকে শেষ বিদায় দেওয়ার জন্য আমার খাজা বাবার অনেক পাগল প্রেমিকেরা একত্রিত হয়েছে। আল্লাহ, দুয়ারে আসে আসে দিন ভিখারি, তুমি একটু দয়া করে বাঁচাও আমারে, তুমি একটু দয়া করে বাঁচাও আমারে। ওগো দয়াল মালিক আমার কাদির গনে দুয়ারে আসিয়াছি দিন ভিখারি। আল্লাহ, তুমি তাকে দেখো আমার আব্দুল ভাইকে, আব্দুল কাদের ভাইকে তার জানাজার নামাজ সম্পূর্ণ করে দাফন কাফন সম্পূর্ণ করার পর আমরা তরিকতের নিয়মে এক খতম ফাতিহা শরীফ আদায় করিয়া আল্লাহ তোমার মহান দরবারে আমাদের ভিক্ষার ঝোলা বাড়ায় দিছে রে মালিক। বাদশার দরবার থেকে মিসকিন কোনোদিন খালি হাতে ফেরত যায় না। আল্লাহ, আজকে আমরা ভিখারি হয়ে তোমার দরবারে আমাদের ভিক্ষার ঝোলা বাড়াইছি আল্লাহ। আমার খাজা বাবা মুর্শিদপুরীর উসিলায় আল্লাহ তুমি আমার আব্দুল ভাই আব্দুল কাদের ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি দয়া করে আমরা জানাজার নামাজ পড়লাম, দাফন কাফন করলাম, তরিকতের নিয়মে ফাতিহা শরীফ আদায় করলাম, ইহার ভিতরে কোনো ভুল ব্যাধি হয়ে থাকে তুমি ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করে ইহার সবটুকু শত কোটি গুণে বৃদ্ধি করিয়া সব নজর পৌঁছায়া দাও। দুজাহানের কান্ডারি নবী আমার যে নবী উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া জীবনে কোনোদিন সুখের বিছানায় চক্ষু ভরে ঘুমাই না, জীবনে কোনোদিন নবী আমার সুখের খাবার খায় নাই, উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া যে নবীজি ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদে গিয়েছেন। আল্লাহ আল্লাহ দয়া করে সেই রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী, সাইয়্যিদুল মুরসালিন, শাফিয়াল মুজনবিন, খাতামান নবিয়িন, রাহমাতুল লিল আলামিন নবীজির পবিত্র কদম মোবারক সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছায়া দাও। আল্লাহ তুমি দয়া করে সব নজর পৌঁছায় দাও আমার দয়াল নবীজির নয়নের মণি কলেজার টুকরা জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ সব নজর পৌঁছায় দাও মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, মাওলা ইমাম আল মাহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ তুমি সব নজর পৌঁছায় দাও এই কারবালার প্রান্তরে, ফুরাত নদীর কিনারায় আমার দয়াল নবীজির আওলাদ সতেরো জন আওলাদের রাসূল সহ বাহাত্তর জন আশিকে হুসাইনি শাহাদাত বরণ করেছেন। কুল্লু শহীদানদের পবিত্র আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও। আল্লাহ তুমি দয়া করে সব নজর পৌঁছায় দাও উম্মুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, সবাসী তাবে তাবির, আনসার, মুহাজিরিন, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গাম্বর প্রত্যেকের পবিত্র আত্মার হুজুরে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ তুমি সব নজর পৌঁছায় দাও আমাদের তরিকতের রাহনামা, যে মহান মুর্শিদের পবিত্র চেহারা মুবারক জীবনে কোনোদিন দেখার সৌভাগ্য আমাদের হয় না, যার মুখের পবিত্র বাণী আমাদের কর্ণ দিয়ে আমরা কোনোদিন শুনি না, তাও প্রায় সাড়ে একুশ শত কিলোমিটার দূর থেকে যারে মুর্শিদ মানি, এ আজিজি পাক চরণে দেখা দিও গোর নিদান, এ আজিজ পাক চরণে দেখা দিও গোর নিদানে, বহু দূরে থেকে আমি তোমার এই মুর্শিদ মানি। আল্লাহ তুমি দয়া করে মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমাতুল্লাহি আলাইহি তিনার পবিত্র হুজুরের সব নজর পৌঁছা দাও আল্লাহ, সব নজর পৌঁছা দাও আল্লাহ। চারি তরিকার চার ইমাম, বিশেষ করে আমাদের মহান জিন্দা পীর, যার ফায়েজের ধাক্কা ভুটান পাহাড়ে যায় বাড়ি যায়, সেই মহান মুর্শিদ কত আল্লাহ ভোলা মানুষের কালবে ইতিহাস শাহাদত আঙ্গুলের স্পর্শে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে আল্লাহ ওলি হয়ে গেছেন। সেই মহান মুর্শিদ জিন্দা পীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি পবিত্র আত্মার হুজুরের সব নজর পৌঁছা দাও আল্লাহ, তুমি দয়া করে সব নজর পৌঁছা দাও। খাজা বাবা এনায়েতপুরীর খাস খিলাফত প্রাপ্ত প্রতিনিধি নূর আলা নূর ধর্মের তলোয়ার, যার পবিত্র চেহারার দিকে তাকাইলে জাকের ভাইদের সংসারে অভাব অনটনের কথা মনে থাকতো না, যার দিকে তাকাইলে জাকের ভাইদের বুক ভরা দুঃখ যন্ত্রণার কথা মনে থাকতো না, সেই মহান জিন্দা পীর চোদ্দশো দুই বাংলা সালে নিদারুল তিরিশ আশ্বিন রোজ রবিবার সে আমারে সাইরা গেল। আশ্বিন মাসের শেষে। আল্লাহ তুমি দয়া করে খাজা বাবা শম্ভুগঞ্জের পবিত্র আত্মার হুজুরের সব নজর পৌঁছা দাও আল্লাহ, তুমি দয়া করে শম্ভুগঞ্জের পীরাম্মা জান দিনের পবিত্র আত্মার হুজুরের সব নজর পৌঁছা দাও আল্লাহ। শম্ভুগঞ্জ দরবার শরীফ তোমার দরবারে কিয়ামত পর্যন্ত কায়েম আর জারি রাখো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে আমার মহান মুর্শিদ জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহ ডলি নায়েবে রাসূল আওলাদ রাসূল বাক্য সিদ্ধ মহাপুরুষ, জাকেরদের জমিদারি, জাকেরদের বাদশাহী, আশেক পাগলদের ভাঙ্গা ঘরের সান্ত্বনা, আমার খাজা বাবা মুর্শিদপুরীকে আল্লাহ তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। তুমি দয়া করে আমার খাজা বাবা মুর্শিদপুরীর নুরানি আওলাদ হযরত খাজা বাবা কুতুবুল আলম হযরত খাজা বাবা শামসুদ্দোহা খাজা ফাতেমাতুজ জহরা, আল্লাহ মুর্শিদপুরী পীরাম্মা তিনাদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। মুর্শিদপুর দরবার শরীফ তোমার দরবারে কিয়ামত পর্যন্ত কায়েম আর জারি রাখো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো আমার কত খাজা বাবার আশেক পাগল প্রেমিকেরা আব্দুল কাদের ভাইকে শেষ বিদায় জানানোর জন্য আমার খাজা বাবার আশেকেরা একত্রিত হয়ে গেছে। ভাই দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে যায়, আপনজন হারাইলে এতটুকু কষ্ট লাগে না যখন শুনি একজন জাকের ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ভাই বোন তোমরা আমারে ক্ষমা করিও, আমায় আতর গোলাপ মাখাইয়া যেদিন সাদা কাপড় পরাইয়া বাসুর ঘরে আমায় নেবে গো, ভাই বোন তোমরা আমারে ক্ষমা করি, আমার ঘরের পাশে দাঁড়াইয়া ভাই বোন তোমরা সবাই মিলিয়া আমার বাবার নামের প্রেমের গান গাইও গো, তোমরা আমারে ক্ষমা করিও। আল্লাহ তুমি তাকায় দেখো আমার আব্দুল কাদের ভাইকে আল্লাহ দাফন কাফন করিয়া কবরের মাঝে শোয়া রাখছি রে মালিক, আমাদের দিকে না তাকাইয়া আমার খাজা বাবা মুর্শিদপুরীর উসিলায় আমার আব্দুল কাদের ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আব্দুল ভাই আব্দুল কাদের ভাইয়ের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আব্দুল কাদের ভাইকে আমার নূর নবীজির গোলাম হিসাবে কবুল করে নাও। আল্লাহ আব্দুল কাদের ভাইয়ের কবরটাকে আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তুমি দয়া করে আব্দুল কাদের ভাইয়ের তিন মেয়ে দুই ছেলে দুনিয়াতে রেখে গেছেন, আল্লাহ তাদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে এবং তাদেরকে এই সুখ সইবার মতন তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো আমার খাজা বাবার কত আশিক প্রেমিকরা একত্রিত হয়েছে আল্লাহ, বিশেষ করে আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানেন একনিষ্ঠ খাদেমরা এখানে উপস্থিত আছে আল্লাহ। আল্লাহ তুমি তাদের প্রত্যেকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো আমরা এখানে যারা আছি আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই আল্লাহ, আমরা তো হতভাগা গুনাহগার, যেদিকে তাকাই গুনাহ ছাড়া আর কিছু দেখি না আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের গুনার দিকে না তাকাইয়া আমার নূর নবীজির কদমের উসিলায় আল্লাহ আজকে আজকের এই দোয়া তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো আমরা তোমাদের তোমার দরবারে যারা হাত বাড়াইছি আল্লাহ, আমাদের অনেকের মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, ভাই নাই, বোন নাই। আল্লাহ বিশেষ করে যার ঘরে বাবা নাই তার মতন হতভাগা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। যা বাবা কত দরদি, যে বাবা নিজে পুরাতন জামা পরে সন্তানকে নতুন জামা পরায়, নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়। আল্লাহ তাকায় দেখো এখানে আছে জানি না কার জানি বাবা আল্লাহ কার জানি মা নাই, মা কত দরদি, মা কত আপন, মা কত আপন। গভীর রজনীতে সন্তান যদি বাড়ির বাহিরে চলে যায়, সকলের ঘরের দুয়ার বন্ধ হয়, মার ঘরের দুয়ার বন্ধ হয় না। মার ঘরে যায় বলে, মা গো, এলাকার সমস্ত মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা সন্তানের দিকে তাকায় বলে, বাবা রে, এলাকার সমস্ত মানুষ তো তোমার মা লাগে না। আল্লাহ জানি না সেই মা জানি কার অন্ধকার কবরে ঘুমায় আছে। আল্লাহ আজকের এই দোয়ার উসিলে, আমার খাজা বাবার উসিলায় আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজনদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই এলাকার ভিতরে আমার খাজা বাবার যত আশিক প্রেমিক মুমিন মুসলমানরা ঘুমায় আছেন, আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোমার দরবারে শেষবারের মতন দরখাস্ত জানাই মালিক, কোন দিন জানি জানি না সেই মসজিদের চার পায়ের খাটিয়াটা আমার বাড়ির উঠানে চলে আসে। আল্লাহ আল্লাহ কোন দিন জানি সেই কাদির ভাইয়ের মতো আমাদের খবরে চলে যেতে হয়। আল্লাহ সে কঠিন মহামুসিবতের সময় আমরা তো হতভাগা গুনাহগার মিসকিন, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, আমল নাই, আখলাক নাই। আল্লাহ আমাদের টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাওয়ার মতন আমাদের সমর্থ হয় কিনা জানি না। আল্লাহ জীবনে একবার মদিনায় যাইয়া আল্লাহ রাসূলের রওজা শরীফের সম্মুখে দাঁড়াইয়া সালাম দেওয়ার মতন সেই সৌভাগ্য আমাদের হয় কিনা জানি না রে মালিক। আল্লাহ তোমার দরবারে আমার খাজা বাবাকে ওসিলা বানাইয়া দরখাস্ত জানায়, আমাদের ঘুমের ঘরে ভাঙ্গা ঘরে একদিন নূর নবীর দিদার দিয়া দিও। আল্লাহ সে কঠিন মহামুসিবতের সময় আমার জাকের ভাই বোনদের মরণটা কাফেরদের মতো দিও না, আমাদের মরণটা বেঈমানদের মতো দিও না। ভাই বন্ধু আছে রে যেদিন গো নবী আমি হয়া যাব একা গো নবী, তুমি দিও আমায় দেখা। আল্লাহ সেই শেষ বিদায়ের সময় নূর নবীজির দিদার নসিব করে দিও, আমাদের জবানে কালিমা জপায় দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।